নমস্কার বন্ধুরা, আজ তো তেইশে এপ্রিল, আর তেইশে এপ্রিলটা আমার কাছে তো একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন। তেইশে এপ্রিল আমার জন্মদিন। যদিও আমি জন্মদিনটা নিয়ে সেইভাবে মাতামাতি কখনো করি না, কিন্তু তবুও জন্মদিন তো সবার কাছেই বিশেষ একটা গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ দিন। সকাল থেকে যেভাবে সবাই আমাকে শুভকামনা জানাচ্ছে, আমার মনে ছিল না, এটা আমি বলবো না, নিজের জন্মদিন কি কেউ ভুলে যায়? কিন্তু যাই হোক, যারা মনে করে জানাচ্ছে, হ্যাঁ অনেকে নোটিফিকেশান থেকে জানাচ্ছে ঠিক আছে, তবুও তো শুভকামনা জানিয়েছে। আত্মীয় স্বজন যারা জানতো তারা তো জানিয়েছে। তাই যাই হোক, এইসবের জন্য কিন্তু আমার সত্যি খুব ভালোও লাগে যে হ্যাঁ তবুও তো সবাই আমাকে মনে রেখেছে, এই আর কি। সকাল থেকেই যে সমস্ত বন্ধুরা আমাকে আমার জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন, তাদের প্রত্যেককে আলাদা করে হয়তো আমি ধন্যবাদ জানাতে পারিনি, তবুও আমি চেষ্টা করেছি সবাইকেই জানানোর। যদি দু একজনের বাদ পড়ে গিয়ে থাকে তো আমি এই ক্যামেরাতে সবাইকে বলে দিচ্ছি, সবাইকে ধন্যবাদ। আর এই যে সবাই আমাকে জন্মদিনের এত শুভেচ্ছা জানিয়েছেন, আপনাদের শুভেচ্ছায় সত্যিই আমি আপ্লুত। আমার জন্মদিনটা কিন্তু আরও আরও অনেক সুন্দর হয়ে উঠেছে আপনাদের শুভকামনায়। এই কেকটা আজ আমি আপনাদের সামনে কাটছি, যদিও খাওয়াতে পারবো না, কিন্তু আপনাদের কেটে একটু চেষ্টা করব খাওয়ানোর। বন্ধ করো। এই যে এইটা আপনাদের সবার জন্য, তারপর আমি খাবো, আগে আপনাদের দিলাম। আমি যদিও জন্মদিনটা এইভাবে সেলিব্রেট করি না, কিন্তু কি করব, নিজের ইচ্ছা না থাকলেও অন্যদের ইচ্ছার তো মর্যাদা দিতেই হয়। আর আমার হাজব্যান্ড কেকটা নিয়ে এসেছে, এবার যদি না কেকটা কাটি তাহলে ওরও তো একটা খারাপ লাগবে, একটা মানুষ আশা করে নিয়ে এসেছে আর আমি সেটা কাটবো না, সেটা তো হয় না। তো সেই জন্যই কেকটা কাটলাম, না হলে আমি নিজের জন্মদিন এইভাবে কখনো করি না। ওই আগে যখন মেয়ে এখানে থাকতো তখন মেয়েও ওরকম আনতো কিনে, ওই বলতো যে না না করো করো, যাই হোক তখন একটু খাবার দাবার আনা হতো, খাওয়া হতো। এখন তো মেয়ে জামাই নাতি কেউই নেই, আমরা দুজনেই আছি। তো যাই হোক তবুও যখন এনেছে সেই জন্যই কেকটা কাটলাম। যে কেকটা হাতে করে নিয়ে এসছে সবার আগে তো আমার উচিত তাকে খাওয়ানো, সেই জন্য তাকেই আগে দিয়ে দিচ্ছে। নাও খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে বন্ধ করে দাও। এবার আমি একটু কেকটা খেয়ে দেখি।
কেকটা কিন্তু ভীষণ সুন্দর খেতে। আমি যদিও সব কেক খাই না, তো যাই হোক আমার হাজব্যান্ড তো জানে যে আমি কোনগুলো খাই না, কী কী ফ্লেভারের, তো এটা জেনেই নিয়ে এসছে। এটা আমি খাই বাটারস্কচ, আর খেতেও খুব ভালো কেকটা। কেকটা ভালোই এনেছো, thank you এর জন্য। জানেন আমার জন্মদিনের গিফটটা তো আপনাদের দেখানো হলো না। এই যে, এই দেখুন, নাতির ষোলোটা ছবি নিয়ে ফ্রেমবন্দি করে হয়েছে, আর সেটা আজকেই নিয়ে আসা হয়েছে। তাহলে এটাই তো আমার জন্মদিনের গিফট, তাই না? কেমন হয়েছে বলুন তো গিফটটা? আমার তো ভীষণ পছন্দ, আপনাদের কেমন লাগলো জানাবেন। কেক কাটার পর্বটা তো হয়ে গেল, এবার তো ডিনার করতে হবে। তো ডিনারের আয়োজনটা যা দেখলাম মোটামুটি খারাপ করেনি, ভালোই করেছে। যাই হোক, আমার তো ভালোই লাগছে। একদিন রান্না না করতে হলে বেশ ভালোই লাগে। Mixed fried rice, chilli chicken, দই, আইসক্রিম, কুলফি, সাথে একটা থামস আপের বোতলও এনেছে। যাই হোক, ভালোভাবেই আজকে ডিনারটা করে নেব। আর চাইছে যখন একটা দিন একটু রেস্ট তো হয়। আমার না এই মিক্সড ফ্রাইড রাইসের চিংড়িগুলো তুলে তুলে খেতে খুব ভালো লাগে, ওই জন্য আমি কিন্তু সবার আগে চিংড়িগুলো তুলে খেয়ে নিই। এটা আমার খুব ভালো লাগে খেতে। প্রত্যেকদিন তো নিজে রান্না করি, নিজে রান্না করে খাই, তাই সেই খাওয়াটা সেরকমভাবে খাওয়া হয় না, তাড়াহুড়ো করে রান্না করি তারপর খাই। আর আজকে যখন এরকমভাবে সাজানো গোছানো অবস্থায় পেয়েছি, আজকের খাবারটা না যেরকমই হোক আমার কাছে কিন্তু এটা খুবই টেস্টি হবে। কারণ কি, আমাকে নিজেই গরমে কষ্ট করে রান্নাটা করতে হয়নি। আর তার সাথে এই যে এই জিনিসগুলো গরমে তো এগুলো আরোই ভালো লাগে, ice cream, kulfi, cold drinks, দই। এই আম দইটা আমরা মাঝে মাঝেই আনি, এটা আমাদের সবাইকারেরই খুব ভালো লাগে, ওই জন্য আমরা এই আম দইটা কিন্তু খুব বেশি খাই গরমকাল। আর এখন তো গরমকাল, আইসক্রিম, কুলফি, দই টই এগুলো তো এমনি সব বাড়িতেই একটু বেশি খাওয়া হয়। তো যাই হোক, অনেক বেশি কথা হয়ে যাচ্ছে, এবার কিন্তু আমি খাওয়াটাই শুরু করে দিই। আপনাদের খাওয়াতে পারছি না, এটা কিন্তু আমার খুব খারাপ লাগছে, কিন্তু আমার কিছু করার নেই, তাই আমাকে একাই খেতে হচ্ছে। যদি খাওয়াতে পারতাম, সুযোগ হতো, তাহলে তো খুব ভালো লাগতো। তো যাই হোক, কী আর করা যাবে, নিজেই খাই। এবার তাহলে আমি খাওয়াটা শুরু করি, কারণ না হলে আবার ঠান্ডা হয়ে যাবে, আর এসব জিনিস তো ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। এই দোকানের ফ্রাইড রাইসটা খুব সুন্দর, আমরা আগেও অনেকবার কিনেছি। চিলি চিকেনটাও ভালো হয়েছে, সব খাবারগুলি খুব টেস্টি হয়েছে।
আবার একবার সবাইকে বলছি অনেক ধন্যবাদ এভাবে আমার জন্মদিনে এত শুভেচ্ছা জানিয়ে আমাকে শুভেচ্ছা জানানোর জন্য অনেক ধন্যবাদ। আর আমি তো সত্যিই খুব আপ্লুত, অভিভূত আপনাদের শুভকামনা পেয়ে। সবাইকে আবার একবার ধন্যবাদ। আমি আর বেশি কথা না বলে খাওয়াটা শুরু করে দিই, কারণ অলরেডি এটা ঠান্ডা হতে শুরু করেছে। ঠান্ডা হলে তো ভালো লাগবে না। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই। আর সবাইকে অনুরোধ আমার পরিবারে আসার জন্য। যারা অলরেডি এসেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আসেননি তাদের অনুরোধ করব আমার পরিবারে যুক্ত হয়ে যাওয়ার জন্য। আর যারা আমার সাথে আছেন, পাশে আছেন, এইভাবেই আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।